কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন তাপগতিবিদ্যা থেকে, নিচের বিক্রিয়াটির ক্ষেত্রে পিসিএল ফাইভ গ্যাস থেকে হচ্ছে P C L three gas plus C L two gas. Del H এবং ΔU এর মধ্যে সম্পর্কটি হল, অপশানগুলি হল এ ΔH সমান del U plus two R T, B del H সমান del U minus two R T, C del H সমান del U plus R T, D del H সমান del U minus R T. উত্তরটি হল সি ΔH সমান del U plus R T. এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। আমাদের বিক্রিয়াটি হল পিসিএল ফাইভ গ্যাস থেকে হচ্ছে P C L three gas plus C L two gas. আমরা জানি যে ΔH সমান del U plus del N R T, যেখানে ডেল এন সমান বিক্রিয়াজাত গ্যাসীয় পদার্থের মোট মোল সংখ্যা মাইনাস বিক্রিয়ক গ্যাসীয় পদার্থের মোট মোল সংখ্যা। প্রথমে আমরা ডেল এন এর মান নির্ণয় করব। ডেল এন সমান এক, এক মোল পিসিএল থ্রি গ্যাসের জন্য প্লাস এক, এক মোল সিএল টু গ্যাসের জন্য মাইনাস এক, এক মোল পিসিএল ফাইভ গ্যাসের জন্য সমান প্লাস এক। এই মানটি আমরা পূর্বের সমীকরণে বসাবো। অতএব ΔH সমান del U plus R T. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।